চলে আসুন, চলে আসুন দিদিরা, আপনাদের জন্যই আমরা এসেছি, বসে পড়ুন। তো আমরা আমাদের নাটকটা শুরু করছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ বাচ্চারা করছে তো। আমাদের মরুজের তরফ থেকে বাচ্চাদের একটি নাটক, সেটা মেমারি আমাদপুর গ্রামে আমরা নাটকটা তুলেছিলাম অনেক সংঘর্ষ করে। তো সেই নাটকটা আপনাদের সামনে, এটি দ্বিতীয় নম্বর শো। প্রথম শো আমরা আমাদপুরে করেছিলাম, তো এখন আপনাদের কাছে এই দ্বিতীয় দর্শন আমরা তুলে ধরছি। যে শুরু করব নাটক রাজার অসুখ।
গল্প আমরা বলবো আজকে, আয় রে শুনতে আয়। আয় আয় রে আয় রে আয় রে আয় আয় রে আয়। গল্প আমরা বলবো আজকে, আয় রে শুনতে আয়। নতুন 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 গল্প বলবো, রাজার অসুখ রাজার অসুখ রাজার অসুখ দেখবো। কিন্তু কি গল্প বলবো? গল্প এক যে ছিল রাজা, তার মনটা ছিল ভালা। দেশবাসীরা করতো পূজা, দিত গলায় মালা। কিন্তু তারপর ঘটলো এমন ঘটনা, সবাই মন দিয়ে শোনো না। হ্যাঁ, সবাই মন দিয়ে শোনো না। আয় আয় রে আয় রে আয় রে আয় আয় রে আয়। গল্প আমরা বলবো আজকে, আয় রে শুনতে আয়। নমস্কার, আমি একজন সাধারণ দেশবাসী। ভাগ্যের জোরে আমাদের এই রাজ্যটা কিন্তু বেশ ভালো, ফসল ভালো হয়, সকালে কোকিলে গান গায়। এর চেয়ে বড় কথা, আমাদের রাজা কিন্তু খুব ভালো, মানে হেভি, পুরো বাহুবলী। ওই সেনাপতি,
কি হয়েছে?
আমার সিংহাসন নেই, তুই বস, তোর ওপর আমি বসবো। মানে ছিল আর কি, কিন্তু এখন আর নেই, কারণ আমাদের রাজ্যের উপর নেমে এসেছে বড় সংকট, মানে সত্যি বড় সংকট। সত্যি বড় সংকট। হায় হায় রে হায় রে হায় হায় রে হায়, কি করি কি করি আমরা রাজা যে শয্যায়, হায় হায় রে হায় রে হায় রে হায় হায় রে হায়, কি করি কি করি আমরা রাজা যে শয্যায়, কি করি কি করি বুঝে পাই না, রাজার যে অসুখ রাজ্য চলে না, দুর্ভিক্ষে হয়েছি কাতর, দেশ গিয়েছে হারিয়ে, খুঁজে পাই না চিল্লে বলি দুহাত খানা বাড়িয়ে, অভাগাদের আরতি দেখে রাজার দিও জ্বর সারিয়ে।
কিন্তু রাজার যদি অসুখ ঠিক না হয়, সবাইকে দেওয়া হবে খুব মার। আমি বলছি না, সেনাপতি বলতে বলেছিল।
হুম।
কিন্তু বাবারা, আমি জানি রাজ্যে নেমে এসছে এখন খুব বড় সংকট, কিন্তু তোমরা কি ভাবছো শুধু তোমাদের ওপর? আগে রোজ সকালে উঠে দুটো করে ডিম খেতাম, এখন একটা করে খাই। আমাদের রাজ্যের বিভিন্ন ডাক্তার, বৈদ্য, কবিরাজ, হাকিম, তান্ত্রিক সবাই দলে দলে এসেছে রাজার অসুখ সারাবার জন্য।
হিড়িম্বা হুড়ুম্বা হিড়িম্বা হুড়ুম্বা হিড়িম্বা হুড়ুম্বা হিড়িম্বা হুড়ুম্বা, ঝা ঝা ফুক। হলো না,
হলো না,
রাজার অসুখ ঠিক হলো না।
দূর হয় অপদার্থগুলো, তোদের পুঁথিপত্র বাড়িঘর যা আছে সব পুড়িয়ে দেওয়া হবে। ওই মন্ত্রী তাড়াতাড়ি এসো, ওদের পুঁথিপত্র বাড়িঘর যা আছে সব পুড়িয়ে দাও। কিন্তু মন্ত্রী, আমার অসুখ সারাবার জন্য তুমি একটা ভালো ডাক্তারের সন্ধান পাওনি?
না না রাজা মশাই, আমি একজন ভালো সন্ন্যাসীর খবর পেয়েছি, আমি দেখছি, আপনি নিশ্চিন্তে শুয়ে পড়ুন। অসুখটা যে কি সেটা কেউ ধরতে পারলো না। তাহলে কি শেষটায় আমাদের রাজা মশাই বিনা চিকিৎসায় মারা যাবে? অসুখ অসুখ রাজার অসুখ, কেড়েছে ঘুম কেড়েছে সুখ, অসুখ অসুখ রাজার অসুখ, কেউ তো আসো এসে কাটাও দুঃখ। পারি না পারি না আর পারি না, রাজার যে অসুখ ছাড়ে না, রাজ্যের হাল কেউ ধরে না, আমাদের কথা কেউ ভাবে না।
পারি না, ছাড়ে না, ধরে না, ভাবে না।
অসুখ অসুখ রাজার অসুখ, কেড়েছে ঘুম কেড়েছে সুখ, অসুখ অসুখ রাজার অসুখ, কেউ তো আসো এসে কাটাও দুঃখ।
আরে কি করে? অসুখ তো আর সত্যিকারের নয়। রাজা মশাই কেবলই বলেন ভারী অসুখ, ভারী অসুখ, কিন্তু অসুখ যে কোথায় কেউ তার খুঁজে পায় না। তাই আমার মনে হয় আমাদের আমাদের সাম্রাজ্যের ভালোর জন্য এই গুরুদায়িত্বটা বোধহয় অন্য কাউকেই নিতে হতে পারে।
আরে ধুর ছাড়ো তো, এখন তো রাজামশাই অসুখ সারানোর দরকার। এখন তো ভয়ে কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ কেউ আর রাজামশাইয়ের সামনেই আসে না। এখন যে কি উপায়?
আরে উপায় আছে, উপায় আছে।
কি উপায়? কি উপায়?
কি উপায়?
উপায়টা খুবই কঠিন, তোমরা কি তা পারবে?
হ্যাঁ নিশ্চয়ই পারবো, কেন পারবো না? তোমরা সবাই পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
তাহলে সবাই মন দিয়ে শোনো। এমন ছোকরা সবাই মিলে আনো জনগণ, যার মুখে হাসি থাকে খুশি থাকে মন, তাকে গিয়ে খোঁজো শহর খোঁজো যে জঙ্গল, তার জামা পরলে রাজার হবে যে মঙ্গল।
জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় জয় রাজা, জয় রাজা, জয় রাজা জয়।
এমন ছোকরা সবাই মিলে আনো জনগণ, যার মুখে হাসি থাকে খুশি থাকে মন, তার থেকে আনো তোষক আনো যে কম্বল, সেই তোষকে শুলে রাজার হবে যে মঙ্গল।
জয় রাজা, জয় রাজা, জয় রাজা, জয় জয় রাজা, জয় রাজা, জয় রাজা জয়।
তাহলে বুঝলে তো, প্রথমে এমন একজন লোককে খুঁজে আনতে হবে যার মনে কোনো ভাবনা নেই, সে সব অবস্থাতেই হাসি খুশি থাকে এবং তার জামা রাজামশাই যদি একবার পরেন রাজামশাইয়ের অসুখ সেরে যাবে।
এত সহজ উপায় থাকতেও তোমরা এতদিন ধরে কি করছিলে? যাও এক্ষুনি তাকে খুঁজে আনো। ও বাবা গো, বুকের ব্যথা বাড়লো গো, আমি অন্য ঘরে যাই। খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো।
খোঁজো
জঙ্গলে খোঁজো, মন্দিরে খোঁজো, শহরে খোঁজো আর গ্রামেও খোঁজো, খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো,
খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো।
রাজার অসুখ সারাতে হবে, সেই ছোকরা খুঁজে আনতে হবে। খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো।
এইভাবে খুঁজতে খুঁজতে মন্ত্রীমশাই মস্ত এক দালানের সামনে পৌঁছালেন আর তিনি দেখলেন একটা বুড়ো শেঠজি তাদের হাসি মুখে চাল ডাল কাপড় টাকা পয়সা দান করছে।
এই দেখে মন্ত্রী মশাই ভাবলেন, এই লোকটা তো দেখছি বেশ হাসি খুশি, আর এর তো দেখছি অনেক টাকা পয়সা, তাহলে এর দুঃখ কষ্টই বা কোথায় আর ভাবনাই বা কোথায়? এর কাছ থেকেই একটা জামা তোষক চেয়ে নেওয়া যাক। মন্ত্রী মশাই এই রকম ভাবছেন, ঠিক সেই সময় একটা ভিখারি করেছে কি, ভিক্ষা নিয়ে সেই দিকে সালাম না করে চলে যাচ্ছে।
ওই তোকে আমি টাকা দিলাম, অন্ন দিলাম, কাপড় দিলাম, তুই আমাকে একটা সালামও করতে পারছিস না? তবে রে দাঁড়া।
না না সেনাপতি, এর দ্বারা হবে না, চল আমরা গিয়ে অন্য কোথাও খুঁজি।
খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো। জঙ্গলে খোঁজো, মন্দিরে খোঁজো, শহরে খোঁজো আর গ্রামেও খোঁজো। খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো। রাজার অসুখ সারাতে হবে, সেই ছোকরা খুঁজে আনতে হবে। খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো।
নদীর এইভাবে খুঁজতে খুঁজতে মন্ত্রীমশাই নদীর পাড়ে এক জায়গায় দেখলেন একটা লোক মজার মজার ভঙ্গি করে মজার মজার গান করছে, আর সেই শুনে চারিপাশের লোকরা হো হো করে হাসছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি নাচে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি দেখছেন মন্ত্রী মশাই?
ওই লোকটা কে? হ্যাঁ,
ও ও হচ্ছে গোবরা মাতাল। এখন দেখছেন কেমন খোশ মেজাজ আছে। সন্ধে হলেই ওর মাতলামি আর উৎপাত শুরু হয়ে যায়। ওর জন্য পাড়ার লোকেরা তিষ্ঠতে পারে না। দেখছেন তো?
আহা কি আনন্দ।
না না সেনাপতি, এর দ্বারা হবে না, চলো আমরা গিয়ে অন্য কোথাও খুঁজি।
খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো। জঙ্গলে খোঁজো, মন্দিরে খোঁজো, শহরে খোঁজো আর গ্রামেও খোঁজো। খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো। রাজার অসুখ সারাতে হবে, সেই ছোকরা খুঁজে আনতে হবে। খোঁজো খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো ভাই, খুঁজতে থাকো।
ওই দেখো মন্ত্রী মশাই, কতজনকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা তো হাসছো কেন?
হাসবো না, পৃথিবী ভনভন করে ঘুরছে,
গাছের পাতা সরে সরে যাচ্ছে।
মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার উড়ে যাচ্ছে। এইসব চোখের সামনে দেখছি
আর হাসি পাচ্ছে। আচ্ছা আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু শুধু এইভাবে বসে বসে হাসলে তার কারো দিন চলে না। তোমাদের কি কোনো কাজকর্ম নেই?
তা কেন থাকবে না? সকালবেলা নদীতে যায়, সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি। তারপর যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না খাই না। কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই, ভারী মজা।
আর যেদিন খাবার জোটে না সেদিন কি করো?
সেদিন তো কোনো লেটাই নেই, চুপচাপ পড়ে থাকি আর এইসব তামাশা দেখি। বরং যেদিন খাওয়া হয় সেদিন হাঙ্গামা বেশি, ভাত মাখো রে, গ্লাস তোলো রে, মুখের মধ্যে ঢোকাও রে, চিবাও রে, গেলো রে, জল খাও রে, আচাও রে, হাত মুখ মোছো রে, কত রকম কাণ্ড।
এই তো পেয়েছি, এদের কাছ থেকেই একটা জামা তোষক চেয়ে নেওয়া যাক। আচ্ছা, তোমাদের পরার একখানা জামা আমাকে দিতে পারো?
আমাদের আবার জামা?
এই
সেদিন একটা লোক শাল দিয়েছিল, তাও ছাই ভিখারিকে দিয়ে দিলাম, জামাটা আমার ধার ধারি না।
আচ্ছা, তোমাদের বিছানার একখানা তোষক আমাকে দিতে পারো? যত দাম চাও বলো, আমি ঢেলে দিচ্ছি।
চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না, তার আবার তোষক আর গদি।
জামাও পরো না, বিছানা তোষক কিছুই সঙ্গে রাখো না। তোমাদের কি চাই অসুখ করে না?
অসুখ টসুখ আবার কি? অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না। যারা কেবল অসুখ অসুখ করে তাদেরই খালি অসুখ করে।
একজন তিন তিনজনকে পাওয়া গেল, তবুও কোনো লাভ হলো না। যাই রাজার কাছে গরদান দিতে যাই।
বরদান।
হায় হায় রে হায় রে হায় রে হায় হায় রে হায়, জঙ্গল গ্রামে ঘুরি রোজ, লোকটা যে কোথায়? হায় হায় রে হায় রে হায় রে হায় হায় রে জঙ্গল গ্রামে ঘুরি রোজ, লোকটা যে কোথায়? হায় হায় রে হায় রে হায় রে হায় হায় রে হায়, লোক না পেলে গর্দান যাবে, এখন কি উপায়?
সেনাপতি, খুঁজে পেলি তাকে?
এই এই তুই চুপ কর। না না রাজামশাই, ও কিছু জানে না, আমি বলছি। জানেন তো রাজামশাই, পথে যেতে যেতে তিনজন পাগলের সাথে দেখা হলো।
জোরে।
পাগল?
হ্যাঁ হ্যাঁ পাগল। তারা বলল অসুখ টসুখ বলে নাকি কিছুই হয় না।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে। এই সেনাপতি বলেছে না বলেছে না?
হ্যাঁ রাজামশাই বলেছে বলেছে।
আর কি বলেছে?
আরো বলেছে যে যারা কেবল অসুখ অসুখ করে তাদের শুধু অসুখ করে।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে। এই সেনাপতি বলেছে না বলেছে না?
হ্যাঁ রাজামশাই বলেছে বলেছে।
আচ্ছা, সে যদি ভালো গদিতে শোয় না, ভালো খাবার খায় না, ভালো জামা কাপড় পরে না, তার যদি অসুখ না করে, আমার কেন অসুখ করবে? আমি তো এই রাজ্যের রাজা।
তাহলে রাজামশাই আপনার অসুখ করেনি?
হ্যাঁ অসুখ করেছে। অসুখ শরীরের না, অসুখ সব মনের অসুখ। অসুখ অসুখ সব মনের অসুখ।
অসুখ অসুখ সব মনের অসুখ, ফেরাও ঘুম ফেরাও সুখ। অসুখ অসুখ সব মনের অসুখ, নিজের চেষ্টায় কাটাও দুঃখ। ওঠো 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 ঘুম থেকে ওঠো, সুন্দর পৃথিবীটা মন খুলে দেখো। কত আছে দুঃখ, কত আছে শান্তি, মন দিয়ে দেখলে কেটে যাবে ক্লান্তি। অসুখ অসুখ সব মনের অসুখ, ফেরাও ঘুম ফেরাও সুখ। অসুখ অসুখ সব মনের অসুখ, নিজের চেষ্টায় কাটাও দুঃখ।
এক দুই তিন
চার।
আমার নাম শুভ্র সেন।
আমার নাম পিহিকা ঘোষ। দিশারি দে।
ময়ূখ মল্লিক।
ত্রিয়া সন্ন্যাসী।
ঐশিতা দাস।
সৌরশ্রী সেনগুপ্ত।
অর্ণা মাইতি।
অনিরুদ্ধ ভট্টাচার্য। অর্পণ ঘোষ।
আবির মল্লিক।
অনুসুয়া মল্লিক।
আরো একবার হাততালি সবাই।
আমাদের তরফ থেকে এত সুন্দর নাটক করার জন্য শিশুরা যে এত এগিয়ে আছে, আমাদের প্রত্যেকের চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দিল আমাদের শরীরটায় অসুখ করেনি, যা করেছে মনে, সেইটা এদের মধ্যে থেকে আমরা পেলাম। সেই জন্যে তাদেরকে সংবর্ধিত করার জন্য, আনন্দ দেওয়ার জন্য একটু করে গামছা আজকে অচিন্তবাবু তুলে দিচ্ছেন এদের সকলের হাতে।
গলায় গলায় গলায়
বলেন
এমনি গলায় যেরকম। হ্যাঁ হ্যাঁ, ওটা গলায় দিয়ে দিচ্ছি।
আর একটি করে সাবান হাতে দিচ্ছে।
রাজামশাইয়ের বাবা। ঠিক আছে গো, ঠিক আছে গো।
এখনই করবো তো?